হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? নববর্ষের দিন কী কী করেছি এবং কোথায় ঘুরতে গেছি তা থাকছে আজকের ভিডিওতে। রেডি হয়ে ঘর থেকে বের হওয়া মাত্র গাড়ি পেয়ে গেলাম। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি চড়ক পূজাতে। কোনো কোনো স্থানে চড়ক পূজা চৈত্র মাসে হয়, আর আমাদের এইখানে বৈশাখের দিন চড়ক পূজা হয়। আমাদের বাড়ি থেকে একটু দূরে বাগানের মধ্যে এই চড়ক পূজাটা হয়। এখানে এই বড় মাঠটায় অনেকগুলো মেলা বসেছে। আপনাদের অনেকে হয়তো বা চড়ক পূজা দেখেছেন, আবার অনেকেই দেখেনি। তো আজকে আমি আপনাদের চড়ক পূজা দেখাবো আর মেলাটাও ঘুরে দেখাবো। আর এখানে আছি আমরা বিউটিফুল বিউটিফুল গার্ল। চলো সবাই দেখে আসি কি কি মেলা বসেছে। প্রথমে হাত পাখার একটা দোকান দেখতে পেলাম, আর এটা হচ্ছে কসমেটিক্স এর দোকান। আর পাশের দোকানে আছে স্যান্ডেল, পুতুল, বাচ্চাদের খেলনার জিনিস। আর এর এদিকে সাইড ব্যাগ দেখছে। সামনের দোকানে দেখলাম অনেকগুলো চুড়ির বাহার। চুড়ির প্রতি মেয়েদের এক ধরনের দুর্বলতা কাজ করে। এখানে অনেকগুলো ডিজাইনের রাবার ব্যান্ড আছে, কিন্তু আমার কোনো কিছু পছন্দ হচ্ছিল না। ক্যামেরার দিকে তাকিয়ে কি করব কি বলবো কিছু বুঝে পাই না, তাই শুধু হাই করতে থাকি। দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম কি কিনবো কি কিনবো, কিন্তু কোনো কিছুই তো পছন্দ হচ্ছে না। আর ছোট থাকতে যা দেখতাম সবই পছন্দ হতো। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম ভগবানের অনেকগুলো ফটো বিক্রি হচ্ছে। কসমেটিক্সের দোকানগুলো থেকে বেরিয়ে দেখলাম পাশে অনেকগুলো ফলমূল বিক্রি হচ্ছে। আর চড়ক পূজাতে এসে প্রায় সবাই তরমুজ কিনে, কারণ গরমে তরমুজ খেলে একটু শান্তি পাওয়া যায়। কিছু কেনার আগে একটা হাত পাখা কিনে নিয়ে তারপরে সেটা দিয়ে বাতাস করতে করতে মেলায় ঘুরছিলাম। চড়ক পূজা দেখার জন্য সবাই এখানে ভিড় করছে, আর ভিড় আর গরমের মধ্যে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। কিছুক্ষণ দেখে তারপরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে বেলুন দেখে ছোটবেলার কথা মনে পড়লো। ছোটবেলায় বেলুন দেখলেই বাবাকে বলতাম কিনে দিতে, তারপর কেনার কিছুক্ষণ পরে ফাটিয়ে সেগুলো শেষ করে দিতাম। ঘুরতে যখন এসে গেছি তখন কিছু না কিনলেও ঘুরতে থাকবো। আর হ্যাঁ, এরকম স্টার টিউব কার কার লাগবে কমেন্টে জানাবে। অনেক খোঁজার পর আমি ছোট্ট কিউট একটা কানের দুল কিনেছি। এই সেই জিনিস যেটা আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম। আজ তো পহেলা বৈশাখ, তাই আমি বৈশাখী মেলা লেখা স্ট্রিট স্ট্যাম্প ট্যাটুটা লাগিয়ে নিলাম। তারা আমার পাশে দাঁড়িয়ে বলছিল যে আমি নাকি বাচ্চাদের মতো এসব লাগাচ্ছি। আমিও তো বাচ্চা, তাই না? পাশে আরো অনেকগুলো ডিজাইনের স্ট্যাম্প ছিল, কিন্তু আজকের দিনের জন্য এটাই পারফেক্ট। মাত্র দশ টাকা দিয়ে এই সুন্দর ট্যাটু লাগালাম। মেলায় বড়দের দোকান কম আর বাচ্চাদের খেলনার জিনিসের দোকানই বেশি। এরপর আমি অন্য এক দোকানে গিয়ে চুলের জন্য কিছু কাটা দেখছিলাম। আমি তাদের জন্য চুলের কাঁটাগুলো বেছে দিচ্ছিলাম। বাড়িতে আগের কাটা আছে, তাই নিজের জন্য কিনলাম না। কেনাকাটা শেষ করে গরম মাথাটা একটু ঠান্ডা করার জন্য গেলাম আইসক্রিম খেতে। আমরা তিনজন আইসক্রিম খেলাম আর বাকি দুজন গেল ফুচকা খেতে। উফ, এত গরম, এত গরম, গরমে শেষ। এরপর এই গরমকে উপেক্ষা করে আবার ঢুকে পড়লাম মেলার ভিতরে। এখন ভিড় আরো বেড়ে গেছে, তাই ঠেলে ঠুলে ভেতরে ঢুকতে হচ্ছে। পুজো শেষ হয় না, এখনো কি হচ্ছে চলো দেখে আসি। চড়ক গাছে মানুষ ঝোলার সিনটা দেখতে পারলাম না, কারণ সন্ধে হয়ে এসেছে, তাই আমরাও বাড়িতে ফিরছি।
তো আজ এ পর্যন্তই। আপনারা কে কে চড়ক পূজা দেখেছেন বা দেখেননি তা অবশ্যই কমেন্টে জানাবেন। And if you guys like the video, don't forget to share. Bye.